সম্প্রতি ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মাইলস্টোনের শিশুরা দগ্ধ হলো, দগ্ধ হলো শিক্ষকেরাও। কি করে আমরা বাঁচব এই দেশে? আমাদের দেশে কেন এই ধরনের বিপর্যয় নেমে আসছে? যাই হোক, যেই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম, সেই সময়ে নাকি মাইলস্টোনের আশেপাশের দোকানগুলোতে পানির দাম ধরা হয়েছে 600 টাকা। এটা কি কোনো কথা হলো? তাদের উচিত ছিল না পানিগুলো বিনামূল্যে বিতরণ করা? এত বড় একটা বিপর্যয়ের মধ্যে কেমন করে তারা এত দাম নিল পানির বোতলের? তারা কি মানুষ? আমার মনে হচ্ছে এদেরকে জেলে ভরে দিতে, কারণ এই ধরনের দুষ্ট চক্রের মানুষ এ দুনিয়াতে বাঁচার অধিকার রাখে না। যে মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে না, তারা কি মানুষ? এই যে ছোট ছোট শিশুরা দগ্ধ হচ্ছিল এবং অনেক শিক্ষক শিক্ষিকা জ্বলে পুড়ে যাচ্ছিল, পানি পানি বলে তারা চিৎকার করছিল, কারণ যখন আগুনে ঝলসে যায় শরীর, তখন তো পানির তৃষ্ণা জাগেই মনে। তারা কি করে পারল এত নিষ্ঠুর হতে? ওই দোকানদারগুলো, এদেরকে একে একে জেলে পাঠানো উচিত। তারা কোনো মানুষ না, তারা হচ্ছে মানুষ নামের কলঙ্ক। এই জন্য কি আমরা স্বাধীনতা অর্জন করেছি? স্বাধীনতার অর্জন করার এত বছর পরে কেন এই নরপিশাচেরা এখনও বেঁচে আছে এবং বুক ফুলিয়ে হেঁটে বেড়াচ্ছে? তাদের তো বাঁচার অধিকার নেই, কারণ তারা অমানুষ। অমানুষে ভরে গেছে আমাদের দেশ, যার কারণে একটার পর একটা আমাদের উপর বিপর্যয় নেমে আসছে, আল্লাহর গজব পড়ছে আমাদের উপর। মানুষের মধ্যে মায়া নেই, মমতা নেই। অবশ্য সব মানুষ এক না, কিছু মানুষ এরকম। এই কিছু মানুষগুলোই হচ্ছে সমাজের বিষফোঁড়া। এদের কারণেই আমাদের এত অশান্তি। মানুষ মানুষের জন্য, এ কথা আমরা সবাই জানি। এমন একটা পরিস্থিতিতে পানির বোতলের দাম না নিয়ে তারা যদি বিনামূল্যে সেই পানিগুলো বিতরণ করত, তাহলে আল্লাহর তরফ থেকে তারা পুরস্কৃত হতো। কারণ এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার শিকার আপনার সন্তানও হতে পারত এবং আপনাদের সন্তান আছে। আপনারা কি একবারও ভেবেছেন এই বিপর্যয় আমাদের সন্তানের মধ্যে যদি নেমে আসতো তাহলে কি হতো? সব সন্তান আমাদের সন্তান, এটা ভাবুন না কেন? ছোট ছোট শিশুদের চিৎকার আপনার কানে বাজেনি? আপনি কেমন করে পানির বোতলের দাম 600 টাকা নিয়েছেন? আপনি তো মানুষ না। আপনাকে মানুষ হতে হলে আবার দুনিয়াতে ফিরে আসতে হবে।
অথবা তওবা করে আপনি আল্লাহর কাছে মাফ চান। এত বড় পাপ যারা করে সেই পাপের ফল আপনাকে ভোগ করতেই হবে। কোনো না কোনো সময়ে এই ফল আপনারা পেয়ে যাবেন।